আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home Textile থেকে আপনাদের জন্য লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কিছু বিছানা চাদর কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, সো নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, একেবারে নতুন একটা কালেকশন। আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা স্পেশাল একটা প্রাইজে পেয়ে যাবেন। সো এটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সেম টু সেম ম্যাচিং করা দুটা মাথার বালিশের কাভার। আর কেউ যদি চান এগুলোর সাথে কোলবালিশের কাভার নেওয়ার জন্য, ওই ক্ষেত্রে আপনার কোলবালিশের কাভার নিতে পারবেন, ওইটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। সো আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক, আমরা দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু ওইটারই সেম টু সেম একটা কালার দেখতে পাচ্ছেন। প্রিন্ট কিন্তু সেম হবে, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট হবে। এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে, কোনো প্রকার ডিফারেন্ট হবে না। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে। এটা কিন্তু অরিজিনাল বাটিক না, বাট অরিজিনাল বাটিকের থেকেও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে এটা। এটার হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে। অরিজিনাল বাটিক যেটা, ওইটা কিন্তু রং কষে উঠে যায়। নেক্সট ওয়ান যে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাটিকেরই কিন্তু একটা ডিফারেন্ট কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার ক্লাসিক্যাল একটা লুক দিচ্ছে বেডশিটগুলো। সো লেট করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা বাটিকের কম্বিনেশন। আজকে প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার লাগতেছে। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডার সামনে চেক করে নেবেন। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা জাস্ট দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কফি কালারের মধ্যে আপনার ইয়েলো কালারের একটা কম্বিনেশন। জাস্ট ওয়াও, খুবই চমৎকার একটা বেডশিট এটা। এই চাদরগুলোর সাইজ কিন্তু হবে একেবারে কিং সাইজ। চাদরের সাইজ কিন্তু হবে কিং সাইজ। এটার সাত ফিট বাই আট ফিট হবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট এই চাদরটা আপনারা পেয়ে যাবেন। দুটা মাথার বালিশের কাভার থাকবে। প্রাইস থাকতেছে অনলি সাতশো নিরানব্বই টাকা। সাতশো নিরানব্বই টাকায় আপনারা এই বেডশিটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো কোনো প্রকার লেট করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। অ্যান্ড আপনারা যদি কেউ কোলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে প্রাইসটা কিন্তু একটু বেড়ে যাবে। ওই ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপনারা চার পিসের কম্বো পেয়ে যাবেন আমাদের এই শপ থেকে। ওয়াও, নেক্সট ওয়ান এই কালারটা দেখেন ভাই, এই কালারটা এত সুন্দর লাগতেছে যা বলার বাহিরে। যারা আমাদের সব ভিজিট করে নেবেন আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর shop, Maisha Home Tex. Wow, next one যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার রেড কালারের মধ্যে অনেকগুলা কালার কম্বিনেশন অ্যাডজাস্ট করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। আজকের এই ভিডিওতে স্পেশাল অফার অনলি সাতশো নিরানব্বই টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই বেডশিটগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। সো নেক্সট ওয়ান একটা ব্ল্যাকের মধ্যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে রাখবেন। অ্যান্ড হচ্ছে আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনার এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো কোনো প্রকার লেট করা যাবে না, ঘরে বসে এখনই এই বেডশিটগুলো অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার লাগতেছে। সো লেট করা যাবে না, এখনই অর্ডার করে ফেলুন এই বেডশিটগুলো। এটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ একটা লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। ওয়াও, নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই বেডশিটটা। চাদরের কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। চাদরের সাইজটা হবে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। দুটা মাথার বালিশের কাভার সহ প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি অনলি প্রাইস কিন্তু আজকের স্পেশাল অফার অনলি সাতশো নিরানব্বই টাকা। এই চাদরটা কিন্তু খুবই ভাইরাল একটা চাদর, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এভরিথিং সব জায়গায় এই চাদরটা খুবই সাড়া ফেলেছে এই চাদরটা। ওয়াও, এই কালার বেডশিটটা জাস্ট দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। ভিডিওর স্ক্রিনে কিন্তু অনেক ভালো লাগতেছে। সো কোনো প্রকার লেট করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের Maisha Home Textile থেকে আপনার এই বেডশিটগুলোর উপর। এটার উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রাইস থাকবে অনলি সাতশো নিরানব্বই টাকা। সো কোনো প্রকার লেট করা যাবে না, ঘরে বসে এখনই এই বেডশিটগুলো অর্ডার করে ফেলুন। ওয়াও, এই কালারটা দেখেন ভাই, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আজকের ভিডিওটার কালেকশন যেগুলো আছে প্রত্যেকটা কালেকশনই কিন্তু very unique, very unique and market challenging offer, only সাতশো নিরানব্বই টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার বাহির থেকে যদি কিনতে যান মিনিমাম হাজার বারোশো পনেরোশো টাকা অনায়াসে চলে যাবে আপনাদের। সো আমাদের এখান থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইস অনলি সাতশো নিরানব্বই টাকায়, কোলবালিশের কাভার সহ নশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার। সো লাস্ট ওয়ান যে কালারটা ওইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু রেডের মধ্যে খুবই চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।